হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি pl/sql developer tool দিয়ে ডেটাবেস কানেক্ট করবেন। তো যার জন্য আপনাকে প্রথমে হচ্ছে pl/sql developer টুলটা হচ্ছে ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে আপনার সিস্টেমে। তো ডাউনলোড করার জন্য হচ্ছে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে যদি লিখেন, সরি, pl/sql allrounder লিখলেও হবে। অলরাউন্ডার লিখে যদি আপনি এন্টার করেন তাহলে আপনি হচ্ছে প্রথম যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে নিচে যেটা আছে একদম নিচেরটা হচ্ছে register download pl/sql developer allround automation. আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে হচ্ছে ওদের যতগুলো এই পর্যন্ত যতগুলো ভার্সন রিলিজ করেছে, সর্বশেষ ভার্সন থেকে হচ্ছে একবারে ওল্ড ভার্সন পর্যন্ত সবগুলো হচ্ছে এখানে আছে। আপনি হচ্ছে যেটা প্রয়োজন আপনি সেটাই ডাউনলোড করবেন। আমি আশা করি আপনারা হচ্ছে 10-এর 11-এর পর থেকে এখানে এই ভার্সনের পর থেকে আপনারা হচ্ছে ডাউনলোড করলে আপনার মনে হয় যে আপনি যে কোনো ভার্সন কাজ করতে পারবেন। তো এখানে হচ্ছে যে কোনো একটাতে আপনি মনে করেন এটাতে ডাউনলোড করবেন, ডাউনলোডে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো আমি হচ্ছে ডাউনলোড করছি না, আমার অলরেডি ডাউনলোড করা আছে, ডাউনলোড করে ইনস্টল করা আছে। আমি হচ্ছে ইনস্টলেশন প্রক্রিয়াও দেখাবো না, আশা করি আপনারা সবাই হচ্ছে ইনস্টলেশন করতে পারবেন। তো নেক্সটে আমরা যেটা দেখব, আমি আরেকটা জিনিস বলে রাখি, আমি হচ্ছে আমার কিছু কাজের জন্য হচ্ছে আমার ডেটাবেসটা আপগ্রেড করেছি। আমি আসলে সরি এই বিষয়টার জন্য। তবে আমরা কাজ করব হচ্ছে oracle 10 যে আমি প্রথম ভিডিওতে যেটা দেখিয়েছিলাম ঠিক সেভাবেই আমরা সেই রকমভাবেই হচ্ছে কাজ করব। তো ওইখানে কিছু পরিবর্তন আছে, সেই পরিবর্তনগুলো হচ্ছে কি আমি সেটাই দেখাচ্ছি। আপনি যখন হচ্ছে নতুন একদম লেটেস্ট ভার্সন oracle ইনস্টল করবেন তখন হচ্ছে আপনার এগুলো সেট করে নিতে হবে। pl/sql আমি হচ্ছে দেখাচ্ছি, sql plus sys 123 sysdba লিখে যদি এন্টার করি তাহলে হচ্ছে আমি দেখাচ্ছি যে হচ্ছে আমি সর্বশেষ ভার্সন যেটা হচ্ছে আমার কাজের একটু কাজের জন্য হচ্ছে 21c express addition হচ্ছে আমি ইনস্টল করেছি। আপনারা চাইলে হচ্ছে 12-র পর থেকে যে কোনো ভার্সন হচ্ছে 12 থেকে যে কোনো ভার্সন ইনস্টল করলে এখানে দুইটা অপশন পাবেন, ডেটাবেজের দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সিডিবি এবং পিডিবি। সিডিবি পিডিবি কি আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে পরে বলবো, অথবা আপনি হচ্ছে যদি গুগলে যান তাহলে অথবা হচ্ছে ইউটিউবে যান সিডিবি পিডিবি ডেটাবেস কি সেটা বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এখানে দেখি যে হচ্ছে আমার এখন কোনটা হচ্ছে কন্টেইনার একটা কানেক্ট করা আছে সেটা দেখার জন্য কন যদি নেম লিখি কোন কন্টেইনার হচ্ছে আমাকে সিডিবিতে রুটে আমাকে বলতেছে আমি কানেক্টেড। তো এটা আমাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ আমি যদি 10-এর মতো করে হচ্ছে প্রথম ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে oracle 10G-র মতো হচ্ছে আমি কাজ করব, 10Gতে যেরকম আছে সেরকমভাবে যদি আমি কাজ করতে চাই তাহলে হচ্ছে আমাকে প্লাগেবল ডেটাবেসে থাকতে হবে। প্লাগেবল ডেটাবেসে যাওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, আমি আমার প্লাগেবল ডেটাবেস আছে কিনা সেটাও দেখাচ্ছি। যেমন হচ্ছে শো পিডিবিএস লিখে যদি এন্টার করি, তাহলে হচ্ছে আমার এই যে XEPDB1, এটা হচ্ছে আমার প্লাগেবল ডেটাবেস। তো এটা আমাকে সেট করে নিতে হবে। আমার যেহেতু আগে রুট আছে, এই যে সিডি রুট এটা আমার আছে, তো এটাতে আমি যদি হচ্ছে নিচেরটাতে যেতে চাই তাহলে যেতে হবে alter session set container equal আমার যাব হচ্ছে XEPDB1-এ, সরি আমাকে হচ্ছে সেমিকোলন দিয়ে শেষ করতে হবে। তো সেশন অল্টার হয়েছে, তার মানে এখন আমি আছি হলো, এখন যদি আমি দেখি যে আমি কোথায় আছি, হচ্ছে কন নেম দিয়ে যদি আমি এন্টার করি, দেখেন আমি হচ্ছে XEPDB-তে আছি। কন্টেইনার নেম আগে ছিলাম হচ্ছে আমি সিডি রুটে, এখন হচ্ছে XEPDB-তে আছি। তো এইটাতে থেকে হচ্ছে অর্থাৎ 10G-র মতো যদি আমি কাজ করতে চাই oracle 10G, তাহলে আমাকে XEPDB-তে আসতে হবে। প্লাগেবল ডেটাবেসে এসে হচ্ছে সবাই কাজ করে নর্মালি, তো এটাতে আমাকে প্রথমে এইভাবে আসতে হবে। তারপরে হচ্ছে আমাকে এখানে ইউজার ক্রিয়েট করি, আমি একটা ক্রিয়েট ইউজার ফারুক 01, আগের ভিডিওতে আমি এরকম একটা ইউজার করেছিলাম Faruk 01, identified by Faruk 123, user created. এখন যদি আমি হচ্ছে ইউজার একটা সেশন ক্রিয়েট করার জন্য হচ্ছে ইউজারকে প্রিভিলেজ দিব, যে হচ্ছে grant create session Faruk 01, sorry এখানে দিতে হবে টু ফারুক 01। কাকে দিচ্ছি এটা? ফারুক 01কে। এখন হচ্ছে আমি হচ্ছে এতটুকু করে ফেলেছি। এখন হচ্ছে আমি pl/sql developer tool যেটা আমাদের আছে সেটা দিয়ে হচ্ছে কানেক্ট করব। তো আমি হচ্ছে একদম ইয়েতে চলে এসেছি। আপনারা ইনস্টল করার পরে যখন কানেক্ট করতে আসবেন তখন হচ্ছে আপনাদেরকে কিছু কাজ করে নিতে হবে, সেগুলো আমি এখন দেখাবো। আচ্ছা, আমার সফটওয়্যারটা ওপেন হয়ে গিয়েছে। আমার হচ্ছে যেহেতু আমি ইউজারটা নতুন করেছি ফারুক 01, এখানে পাসওয়ার্ড দিয়েছিলাম ফারুক 123, ফারুক 123 দিয়েছি না, ফারুক 123, হ্যাঁ ফারুক 123, তারপরে হচ্ছে ডেটাবেস হচ্ছে আমার XC pluggable database PDB1। এখানে আমাকে PDB1 select করে দেখিয়ে দিতে হবে, কিন্তু আমার এখানে PDB নাই, যার জন্য আমাকে হচ্ছে একটু কাজ করতে হবে, এনভায়রনমেন্ট সেট আপ দিয়ে আসতে হবে। সেটা কীভাবে করব সেটা হচ্ছে এরকম, যদি আমি এটা ক্লিক করি, দেখেন এটা ক্লিক করলে আমার কিন্তু এই ডেটাবেসে হচ্ছে আমার ইয়ে আছে, ইউজার আছে, কিন্তু হচ্ছে আমাকে লগ ইন করতে দিবে না, কারণ হচ্ছে কিছু ঝামেলা আছে। আপনাকে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে প্লাগেবল ডেটাবেস যে আছে আপনার, সেটা হচ্ছে কন্টেইনার আছে, সেটা হচ্ছে আপনাকে চিনিয়ে দিয়ে আসতে হবে সিস্টেমকে, বা এই সিস্টেমে এই টুলকে চিনিয়ে দিতে হবে। যার জন্য আপনাকে যেতে হবে আপনার যে জায়গায় হচ্ছে সফটওয়্যারটা ইনস্টল করেছেন, অ্যাপস, আপনি যে ভার্সনটা ইনস্টল করেছেন সেখানে যেতে হবে। তো আমি হচ্ছে প্রোডাক্টের হচ্ছে ভার্সন ইনস্টল করেছি 11.2.0, এটা ইনস্টল করেছি। আর ডেটাবেস হচ্ছে 21C client. তারপরে যেতে হবে হচ্ছে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্ক, তারপরে যেতে হবে অ্যাডমিন। অ্যাডমিনে আসার পরে আপনার হচ্ছে এই যে listener.ora, tnsname.ora, এখানে একটু কাজ করতে হবে। এই ফাইলগুলো হচ্ছে আপনি চাইলে এই দুইটা ফাইল হচ্ছে আলাদাভাবে আপনি কপি করে আপনি হচ্ছে বাহিরে নিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে দেখেন, আমি হচ্ছে অন্য আরেকটা লোকেশনে সেম ফাইলগুলো হচ্ছে কপি করে নিয়ে রেখেছি এবং ওখানে এডিট করব, এখানে এডিট করব না আমার কাজের সুবিধার জন্য। আমি হচ্ছে জাস্ট হচ্ছে ডেস্কটপে আমি অলরেডি নিয়ে রেখেছিলাম আমার যতটুকু মনে পড়ে। হ্যাঁ, এখানে আছে। এখানে হচ্ছে আমি এখান থেকে এডিট করব। আমরা কন্টেইনার হিসেবে সেট করেছি XEPDB, তো আমাকে এখানে দেখিয়ে যেতে হবে PDB1। এখানে আমি দিব হচ্ছে নামটা দিয়ে দেব XEPDB1। Just এতটুকু করলেই হবে। আমার পোর্ট ডিফল্ট oracle হচ্ছে 1521, এটা থাকবে। আপনি এটা সেভ করে নেন, দুইটাতেই দিয়ে দেবো আমরা। এটা হচ্ছে দিয়েছি যে লিসেনারে, তারপরে হচ্ছে টিএনএস সরি এটা না, এই new ফোল্ডারে যেটা আছে সেটা, এটা না, সরি আমার এটা, আচ্ছা হ্যাঁ, একদম নিচে এসে, আচ্ছা একদম নিচে এসে আমি হচ্ছে এটা ওই যে XCPDB1 যেটা লিখেছিলাম সেটা আমি কপি করে রেখেছিলাম, সেটাই হচ্ছে আমি এখানে দিয়ে দেবো, সেভ দিব। সেভ দিয়ে আমি হচ্ছে new ফোল্ডারটা আমি কেটে দিয়েছি, আচ্ছা সরি, আমি আরেকবার ওপেন করে নিচ্ছি এটা।
এটা আছে আমার ডেস্কটপে, new ফোল্ডার। এইখান থেকে আমি হচ্ছে যে দুইটা এডিট করেছি সেই দুইটাকে কপি করব। কপি করে আমি হচ্ছে এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দিলে replace the file in the destination, আপনি হচ্ছে রিপ্লেস করে দিবেন। রিপ্লেস করে যদি আপনি হলো রিফ্রেশ দিয়ে আপনি এটা কেটে দেন, কেটে দিয়ে হচ্ছে সরি এটা হচ্ছে আমি এটাও কেটে দেব। আমাদের হচ্ছে এনভায়রনমেন্ট সেট আপ করা হয়ে গিয়েছে। এখানে যদি আমি এখন আসি, সরি এটা আমাকে একটু কাটতে হবে। আচ্ছা, প্রথমে আপনি হচ্ছে এখানে টুলে আসবেন, not log in অবস্থায় যদি আপনি আসেন এখানে টুলে আসবেন। টুলে এসে প্রিফারেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে একটু এখানে আরেকটু কাজ করে যেতে হবে। আচ্ছা, আপনি হচ্ছে টুলে ক্লিক করার পরে আপনার হচ্ছে প্রিফারেন্স আসবে এরকম হচ্ছে। প্রথমে এখান থেকে টুলে যাবেন, টুলে প্রিফারেন্সে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে হচ্ছে প্রিফারেন্সটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, প্রিফারেন্স ওপেন হওয়ার পরে আপনি হচ্ছে প্রথমে হচ্ছে কানেকশনে আসবেন। কানেকশনে এসে আপনি হচ্ছে এখানে Oracle home empty is auto detect এখানে ক্লিক করে oracle হোমটা সিলেক্ট করবেন। এখানে থাকবে ড্রপডাউনে আসবে। আরেকটা হচ্ছে OCI library, এই দুটো হচ্ছে দিয়ে তারপর হচ্ছে অ্যাপ্লাই দিয়ে ক্লিক করে অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে হচ্ছে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনি যদি এখন আমি এটা কেটে দিই, এখন যদি আবার হচ্ছে আমি pl/sql developer টুলের আইকনে হচ্ছে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাবেন, সরি আমার সিস্টেমটা একটু স্লো মনে হচ্ছে। আচ্ছা, আমার এটা ওপেন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ইউজার ক্রিয়েট করেছিলাম হচ্ছে ফারুক 01, আমাকে হচ্ছে টাইপ করব ফারুক 01, পাসওয়ার্ড দিয়েছিলাম ফারুক 123, ফারুক 123। আর আমি হচ্ছে কোন ডেটাবেসে কন্টেইনারে কানেক্ট ইয়ে করেছি সেটা হলো এই যে এটা, যেটা আমি হচ্ছে লিসেনারে একটু আগে হচ্ছে দেখিয়ে দিয়ে এসেছি। তো সেটা দিয়ে হচ্ছে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমার ডেটাবেসটা কানেক্ট হয়ে যাবে, দেখতে পাবেন। দেখেন আমার হচ্ছে ডেটাবেস হচ্ছে pl/sql developer হচ্ছে Faruk 01@XEPDB1, আমি যেটাতে কানেক্ট করেছি। এটা হচ্ছে এখানে আপনি XEPDB1-এ আপনি যখন হচ্ছে বড় সার্ভার নিয়ে কাজ করবেন তখন হচ্ছে এখানে আইপি থাকবে, আইপি অ্যাড্রেস থাকবে, সেভাবে সেটা হচ্ছে কীভাবে বিভিন্ন সার্ভারের আইপি অ্যাড্রেস থাকবে, তো সেটা কিভাবে সেট করে সেটা আমরা পরবর্তীতে দেখব। এখন হচ্ছে জাস্ট নর্মালি ডেটাবেস কানেক্ট করাটা দেখলাম, pl/sql developer কীভাবে কানেক্ট করে।
তারপরে হচ্ছে আমি কি করেছি, জাস্ট হচ্ছে এই ইউজারকে সেশন প্রিভিলেজ দিয়েছিলাম, যার কারণে হচ্ছে এটা কানেক্ট হয়েছে। এখন যদি আমি দেখেন, এটা আরেকটা জিনিস দেখাই, এখানে আপনারা আগেও দেখিয়েছিলাম সেটা যে create table sorry info ID number 10, data type হচ্ছে নাম্বার, আর হচ্ছে নেম অথবা এফ নেম দিই আমি, নেম একটা কিওয়ার্ড হয়ে গিয়েছে এখানে, F name varchar 2 data type হচ্ছে 10 দিয়ে যদি আমি টেবিলটা ক্রিয়েট করতে চাই, টেবিল ক্রিয়েট করতে দেবে না। দেখেন ডেটাবেস বলতেছে আমাকে হচ্ছে এই নাম আপনার হচ্ছে প্রিভিলেজ নেই, ইনসাফিসিয়েন্ট প্রিভিলেজ। তো আমার হচ্ছে এই প্রিভিলেজ কীভাবে দেবো, আমাকে হচ্ছে সেম হচ্ছে সিস ইউজারে লগ ইন থাকতে হবে, দেন হচ্ছে সিস ইউজার দিয়ে হচ্ছে আপনারা অলরেডি জানেন যে হচ্ছে পরবর্তী সিস ইউজার দিয়ে অন্য কোনো ইউজারকে তার প্রয়োজন অনুযায়ী ইউজারের প্রয়োজন অনুযায়ী সিস ইউজার দিয়ে হচ্ছে আপনি প্রিভিলেজ দিতে পারবেন। তো আমি যদি ওকে টেবিল ফারুক 01কে টেবিল ক্রিয়েট করার প্রিভিলেজ দিই, তাহলে দিতে হবে, এটা আমি অলরেডি দেখিয়েছি, create table to Faruk 01 দিয়ে দিলাম। এখন যদি আমি হচ্ছে ওকে দিই, দেখেন ডান ইন 0.203 সেকেন্ড, অর্থাৎ এই ইনফো নামে একটা টেবিল ক্রিয়েট হয়েছে, যার হচ্ছে দুইটা কলাম আছে, একটা হচ্ছে আইডি আর একটা হচ্ছে এফ নেম। আমরা যদি দেখতে চাই তাহলে এখানে ক্লিক করে হচ্ছে এডিট ডাটাতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন হচ্ছে দুইটা কলাম নিয়ে একটা টেবিল ক্রিয়েট হয়েছে, আইডি এবং নেম। এটা রো আইডি থাকে। অর্থাৎ এই টুল দিয়ে যদি আপনি হচ্ছে oracle ডেটাবেজের রো আইডি পড়ে বা যে কোনো ডেটাবেজের হচ্ছে রো আইডি পড়ে, আপনার রো আইডি সম্পর্কে আমি পরে বিস্তারিত বলবো। আপনি যদি এখানে এডিট করতে চান, জাস্ট এই লকটা ওপেন করে আপনি হচ্ছে এখানে ইনসার্ট করতে পারবেন ডাটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি হচ্ছে টেবিল ক্রিয়েটের বিস্তারিত বলবো এবং হচ্ছে বিভিন্ন কনস্ট্যান্ট ইউজ করব, প্রাইমারি কি, ফরেন কি, এগুলো ইউজ করে চেক কনস্ট্যান্ট ইউজ করে হচ্ছে টেবিলে কীভাবে করা হয় সবগুলো নিয়ে হচ্ছে আমি পর নেক্সট ভিডিওতে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।